কি ফুর্তি করবা এখানে? ফুর্তি করার আছেই কি? এই সারাদিন খালি চ্যাট করা, চ্যাট বোঝো? মোবাইলে বোঝো না? ফিডার খাও, হুম, এটা ফুর্তি। দুইজনে তিনজনে মিলা দেখে একজন আরেকজনে দেখায়, দোস্ত দেখছস অয়ান নিজেরে ধরে রাখতে পারে নাই, অ্যান্ড্রয়েড সেটের উপরই হাত দিয়া চুমা দেয়, এটা ফুর্তি। স্ক্রিনশটে চুল কাটানো ফুর্তি। ও যুবক, তোকে তো তিন তিনবার নির্বাচিত করছে ওই ফুর্তির জন্য, এই জন্য তো তোকে ডাকে জান্নাতের চাবি দেওয়ার জন্য। চিরদিনের ফুর্তি, চিরদিনের ফুর্তি বোঝো? জান্নাতের ফুর্তি সব রাখা আছে। কি চাস যুবক, কি চাস? এইখানে যৌবন থাকে কয়দিন? যা শুরু হইছে, হ্যাঁ, ডাইলার বাবা, এতে যৌবন তো কয়েকদিন পরে তোমাদেরকে হারি সূর্যের আলো দিয়ে টোকাইলেও পাওয়া যাবে না। ডাইল চিনো না? না চিনো না ডাইল? মশারির ডাইল না খেসারির ডাইল? মনে হয় চিনে না, ফিডার খায় তো বাবা, মনে হয় চিনো না, ঠিক না? এটা খাইতে হয় না, কেননা এটার ভিতরে লানত দিয়া পেঁচানো আছে, আল্লাহর লানত দিয়া। এটা যে এরকম ছুঁইব ওরও যৌবন চলে যাবে। বিশ্বাস হয় না? হুম, যেরকম হজরে আসওয়াদের ভিতরে আল্লাহর রহমত পেঁচানো আছে, ওটা যাইয়া মুখ দিয়া চুমা দিতে হয় না। হুজুররা একমত হবে, এখনই ফতুয়া দিবে, হা, দূরের থেকে এরকম কইরা চুমা দিল সব গুনাহ শেষ হয়ে যায়। কেননা ওইটার লগে রহমত কি পেঁচানো আছে, আর ডাইলার বাবার লগে আল্লাহ লানত পেঁচানো আছে, লানত। এটা যে হাত দিয়া ছুঁইব ওরও যৌবন শেষ হয়ে যাবে। কয়দিন থাকে যৌবন? আল্লাহ তো ডাকছিলেন পাঁচবার জান্নাতের চাবি দেওয়ার জন্য, চির ফুর্তির জাগার চাবি। এই দুনিয়ার পচা মাটি মুস্কার আম্বর দিয়া মাটি বানাইছে। এই দুনিয়ার ছোট যা বাড়ি, প্রত্যেককে দুনিয়ার দশ গুণ বড় বাড়ি দিবে, দশ গুণ বড়।
দশ গুণ বড় দিবে, কমসে কম ছোট, সবচেয়ে ছোট যাকে দিবে ওটা বাঙালি পাবে না, ওর নাম হাদিসে লেখা আছে, ওর নাম হইল জোহাইনা, ও পাবে সবচেয়ে ছোটটা, আমরা আরো বড়টা পাবো। সাজায়া দিবে, সাজায়া, সব সাজানো আছে। ডেলি জান্নাত জিজ্ঞাসা করে মাতা আউলিয়া উক, আপনার বন্ধুরা কবে আসবে? তা আল্লাহ বলে ইসবিরি সাতালকা কি আউলিয়া ই, একটু সবর কর, আইতাছে যুবকরা, বুঝবি তখন মজা। আইতেছে, আই ভাঙ্গা পড়বে, চাপায়া পড়বে তোমাদের উপরে, রাখা আছে, বিশ্বাস হয় না? হ্যাঁ, দুনিয়ার মতো গান্দা ছলনাবাজ। হুম, মিন্নির অভাব নাই বাংলাদেশে। মিন্নি চিনো? হুম, কি চিনো মিন্নি? না মনে হয় চিনে না। বরগুনার মিন্নি চিনো না? ছলনাবাজ বহুত আছে, নিয়া জবা করে বাড়িতে পাঠায় দিবে। জান্নাতে এরকম না, তোমার জন্য বানায় রাখছে আল্লাহ। হাঁটু পর্যন্ত মুশকে দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা, চুল দিও একশো বিশ ফিট লম্বা, তিন কিলোমিটার ঘেরে লেহেঙ্গা পড়া এখন খালি ঘুরাইতেছে। তুমি কবে যাইবার তোমার মুখের উপর দিয়া মারবো। আর ডেলি বলতেছে আল্লাহ কবে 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 কবে, সব তো ফাটু ফাটু, বোঝো কিছু? হুম, আল্লাহ বানায় রাখছে। এই জন্য জান্নাতের চাবি দিতে ডাকে। কয়জন আসে? আবার শুরুতে যাইতেছি, হায় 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 হায়, আল্লাহর কাছে চিৎকার দিতেছি, আল্লাহ যদি আমার জাতির আপনি বুঝাইতে দিতেন তাহলে আমি মন ফাইরা তোমা করে ঢুকায়া দিতাম। কালকের থেকে যেন তোমরা জান্নাতের দেওয়ানা হইয়া ঘুরতে থাকো যে জান্নাত কবে যামু, কবে যামু, কবে যামু, কবে মিলবে, কবে মিলবে, কবে মিলবে। মন চায় আমার, বিশ্বাস করো। আমি এই ময়দানে আসার উদ্দেশ্যই আমার এটা, যে বাংলাদেশের মানুষ যেন আমাকে কেয়ামতের দিন গলায় ফান্দা না দিতে পারে, এই কথা বলতে না পারে। সাহারা মরুভূমি চৈশা বেড়াইছেন, দুই দুইবার গেছি, কোনো মহাদেশ ছাড়েন নাই। আফ্রিকা চৈশা বেড়াইছেন, সারাটা দুনিয়া চৈশা বেড়াইছেন, আমাদেরকে বলেন নাই কেন? তাহলে তো আমরাও আজকে জান্নাতের উপযোগী হইতাম। ও যুবক, এই জন্য তোমাদেরকে বুঝাইতেছি, আসো আসো একটু চিন্তা করি যে আল্লাহ তিন তিনবার নির্বাচিত করলো, ওই আল্লাহরও তো গঠনতন্ত্র আছে। কতটুকু মানলাম, বাদ দিলাম সব। পাঁচ বেলা ডাকে, কয় বেলা? কেন ডাকে? কথা বলতে ডাকে। ফজরের সময় ডাকে, সারাটা রাত্র ঘুমায় কাটাইলি, কথা হইল না, সকাল হয়ে গেছে, আয়না দুইজনে একটু কথা বলি না। দুপুরে বলে সেই সকালে কথা হইলো, এখন তো দুপুর, আস না, আয়না, ও নারী পুরুষ আয়না, ও যুবক বৃদ্ধ আয়না, একটু কথা বলি না। বিকালে আবার ডাকে, সেই দুপুরে কথা হইলো, এখন তো বিকাল হয়ে গেল, আয়না আমরা মিলে একটু কথা বলি না। আবার সন্ধ্যায় ডাকে, সেই দুপুরে কথা হইলো, এখন তো রাত্র হয়ে গেল, আয়না মিলে একটু কথা বলি না। এশারের সময় কেন ডাকে? বলে একটু পর তো ঘুমায়া যাবি, উঠাইলে উঠবি, না হইলে আর কিয়ামত পর্যন্ত তোকে কেউ উঠাবে না। আয়না দুইজনে কথা বইলা ঘুমাই না, যদি উঠা যাস তাইলে যেন আমি বলতে পারি আমার সাথে কথা বইলেই আসছে, আমার কাছেই রাখো। এই জন্যই আল্লাহ রসুল বলছে, আমার উম্মত যদি জানতো যে ফজর আর এশায় কি রাখা আছে, তো হামাগুড়ি দিয়ে আসতো। লাউ ইয়ালাম উম্মতি মা ফিল আতামাতি ওয়াস সুবহি লাউ আতাউহু হাবওয়ান, হামাগুড়ি দিয়ে আসতো। চলেন আজকে একটু চিন্তা করি, কি করবেন? চিন্তা কি বলে? চিন্তা ভিতর থেকে কি বলে? কতটুকু আল্লাহর গঠনতন্ত্র মানলাম, তারপরও তো পালতেছেন, খাওয়াইতেছেন, সুস্থ রাখতেছেন। করোনা আসছে তারপরও সুস্থ রাখছেন, ভূমিকম্প আসে তারপরও বিপর্যয় হইতে দেন না। কতটুকু করলাম, কি বুঝাইতে পারলাম? কতটুকু? যদি আমার কথা বুঝে এসা থাকে, আসেন আজকে মনের থেকে আল্লাহর কাছে তওবা করি।
একটাই রাস্তা খোলা আছে এই উম্মতের জন্য, কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত। যদি আজকে মনের থেকে তওবা করে উঠতে পারি, তাইলে পিছনেরটা ধুইয়া মুছা শেষ হয়ে যাবে।